সুজিটাকে লাল করে ভেজে নেব এক চামচ ঘি দিয়ে। সুজিটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো দুধ। স্বাদ মতো দিয়ে দেবো চিনি। এর মধ্যে দিয়ে দেবো আমি পাউরুটি। সবগুলোকে ভালো করে মিশিয়ে একটা ডো বানিয়ে নিব। ডোটাকে আমি ঠান্ডা করে নিব, দশ মিনিট পরে বানাবো। ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি একটা ডিম, এক প্যাকেট গুঁড়া দুধ, দশ টাকা দামের ছোটো প্যাকেটগুলো, আরও দু পিস পাউরুটি দিয়ে একসঙ্গে সবগুলোকে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে একটা ডো বানিয়ে নেব। হাত দিয়ে ভালো করে মাখিয়ে একটা ডো বানিয়ে নিলাম। এবার বানিয়ে নেব। সবগুলোকে আমি মিষ্টির মতো বানিয়ে দিলাম ডিজাইন করে। মিষ্টিগুলোকে আমি ভেজে নেব তেলের মধ্যে। তেল গরম হয়ে গেছে। শিরাটা হয়ে গেছে আমার, চিনির শিরা। মিষ্টিগুলোকে এখানে দিয়ে দেবো। হয়ে গেছে আমার মিষ্টিগুলো। মিডিয়াম আছে, আরও দশ মিনিট এখানে জাল করে নিব। কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো দেখেন, ইনশাল্লাহ খেতেও ভালো লাগবে। ফুলে আরও কত বড় হয়ে গেল। হয়ে গেছে, বন্ধ করে দেব।
দশ মিনিট পরে আমি কেটে দেখাচ্ছি, একটু ঠান্ডা হলেই আরও ফুলে যাবে। এইভাবে আমার মতো মিষ্টি বানাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আমার মতো এইভাবে একদিন বানিয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। একটা কেটে দেখাচ্ছি, দেখেন কতটা নরম তুলতুলে হয়েছে।